আর এই টাইপের প্রশ্ন যতদিন যাচ্ছে পরীক্ষা কিন্তু ব্যাপক পরিমাণে আসছে। আগেও তো আসতো হালকা পাতলা, এখন কিন্তু প্রচুর পরিমাণে দিচ্ছে, চারটে পাঁচটা করে যে কোনো পরীক্ষাতে দিয়ে বসছে। তাই এই ভিডিওটি তোমাদের প্রত্যেকের জন্য ইম্পর্টেন্ট। আজকের ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করবো, দেখতে পাচ্ছ খুব ইম্পর্টেন্ট প্রশ্নগুলো। এই যে যে কোনো সংখ্যার পাওয়ার এবং তার সাথে কিছু যদি যোগ থাকে এবং কোনো একটা নির্দিষ্ট সংখ্যা দিয়ে যদি ভাগ করতে হয়, এই প্রসেসগুলি একদম শর্টকাট নিয়মে কেউ করবে কী করে? কারণ এই টাইপের প্রশ্নগুলো সেন্ট্রাল লেভেলে মানে কেন্দ্র সরকার পরীক্ষা তো মানে পুরো হুবহু আসছে, এর পাশাপাশি রাজ্য সরকার তো এখন আসছে। মানে যে কোনো পরীক্ষার্থীর জন্য সব থেকে ইম্পর্টেন্ট প্রশ্নই বর্তমানে এগুলো চলছে। তাই অবশ্যই তোমরা জানো, যারা একদমই জানো না ঠিকঠাকভাবে সঠিক প্রসেসটা ভিডিও থেকে শিখে নাও। দেখো একদম প্রথম প্রশ্ন যেটা রয়েছে, নয়ের পাওয়ার কত কুড়ি প্লাস দুই, একে কি চার দিয়ে ভাগ করতে হবে এবং ভাগ করার পরে ভাগশেষটা কত সেটা আমাদের চাইছে, যে ভাগশেষ আমাদের বের করতে হবে। কীরকম? মানে এই যে নয়ের পাওয়ার কুড়ি প্লাস দুই, এটাকে সম্পূর্ণটাকে সম্পূর্ণটাকে যা হবে সেটাকে কত চার দিয়ে ভাগ করতে হবে এবং তার ভাগশেষটা কত থাকছে সেটা আমাদের শূন্য থাকুক, এক থাকুক, দুই থাকুক, তিন থাকুক, যাই থাকুক না কেন সেটা বের করতে হবে। তাহলে এত বড় সংখ্যা যে নয়ের পাওয়ার কুড়ি মানে বিরাট বড় সংখ্যা হবে, তারপরে আবার দুই যোগ করতে হবে, তারপরে চার দিয়ে ভাগ করতে হবে, এমন করে তো করা যাবে না, তাহলে সারাদিন তোমাদের অঙ্ক করতে করতেই যাবে গিয়ে সময়। মানে ব্যাপারটা হচ্ছে এরকম, ধরো এই পনেরো, পনেরোকে যদি সাত দিয়ে ভাগ করতে বলে তাহলে সাত দুগুণি চোদ্দো, ভাগশেষ কত বলতে পারছি এক। যদি এখানে চোদ্দো থাকতো তাহলে সাত দুগুণি চোদ্দো মানে এখানে ভাগশেষ শূন্য থাকতো, মানে কিছুই থাকতো না। যদি এখানে আমাদের যদি ষোলো থাকতো তাহলে ভাগশেষ কত থাকতো, দুই থাকতো। এরকম ব্যাপারটা আর কি, ভাগশেষটা আমাদের এই ভাগশেষটা বের করতে হবে। এগুলো সিম্পল জিনিস, একদম বাচ্চা ওয়ান টু লেভেলের, এগুলো তো সবাই পেরেই যাবে, কিন্তু এই টাইপেরগুলো পারতে হবে, তাও আবার সঠিক নিয়মে, শর্টকাটও নিয়মে। তাহলে কি করে করব, একদম সিম্পল হয়ে দেখো যে নয়ের পাওয়ার কত কুড়ি প্লাস কত দুই, তাকে কত চার দিয়ে ভাগ করতে হবে। এইবার আমাদের একটা জিনিস খেয়াল করতে হবে, এটা কি, এই যে জিনিসটাকে, এই জিনিসটা আমরা আলাদা আলাদাভাবে লিখতে পারবো। কীরকম আলাদা আলাদাভাবে, এরকম আছে তো, দেখো ব্যাপারটা এরকমও লিখতে পারবো, প্লাস দুই বাই কত চার, এরকম মানে আলাদা করে নিতে পারবো, আর এদিকে এরটা বোঝা গেল। এইবার এই যে নয়টাকে দেখো, নয়টা মানে কি, নয় মানে হচ্ছে আট প্লাস এক, বুঝতে পারলে? চার দুগুণি আট পর্যন্ত কাটা গেল গিয়ে, তাহলে এই একের পাওয়ার কুড়ি, একের পাওয়ার কুড়ি মানে একের পাওয়ার এমনি প্লাস আছে, প্লাসের পাওয়ার যাই থাকুক না কেন, একের পাওয়ার প্লাস একের পাওয়ার যাই থাকুক সেটা একই হবে। তাহলে এখান থেকে আমরা কত এক পাচ্ছি, আর এদিকে চারকে চার দিয়ে দুইকে ভাগ করলে দুই ভাগশেষ থাকে, মানে ব্যাপারটা কীরকম, অনেক এটা গুলিয়ে যায়। ধরো চার দিয়ে দুইকে ভাগ করছো কিন্তু, তার মানে শূন্য বার দিলে, তুমি যদি শূন্য বার দাও তাহলে শূন্য চার শূন্য শূন্য, তার মানে দুই অবশিষ্ট থাকছে। চার মানে কতবার দিলে, শূন্য বার দিলে তাহলে কত অবশিষ্ট দুই থাকছে, তাহলে এদিকে দুই থাকছে আর এদিকের এক তো ছিল, এখান থেকে এক বেরিয়ে আসলো, তাহলে আমাদের টোটালে কত তিন, কিন্তু আমাদের চার দিয়ে ভাগ করলে সেটা ভাগশেষ কিন্তু আমাদের অ্যান্সার বেরিয়ে পড়লো। বোঝা গেল? এইভাবে তোমরা শর্টকাট নিয়মে করবে। প্রথমটা একটু অসুবিধা হতে পরেরটা দেখে নাও। দেখো দুইয়ের দাগেরটা কী করে করবে, একদম সহজ নিয়ম তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আমাদের কত এগারোর পাওয়ার কত তিরিশ প্লাস তিনকে সাত দিয়ে ভাগ করলে ভাগশেষটা আমাদের কত হবে, তার মানে একদম সিম্পল ওয়েতে তোমরা একটু শিখে নাও। তাহলে তিরিশ, এগারো পাওয়ার তিরিশ প্লাস কত তিন বাই কত সাত, তাহলে এটাকেও সেম টু সেমভাবে করতে পারবো। তাহলে এগারো বাই সাত করে দিলাম, প্লাস আমাদের কত এগারো বাই সাত করে দাও, প্লাস আমাদের কত তিন বাই সাত, একই ব্যাপার।
তাহলে একটা জিনিস সবসময় মনে রাখবে, এই তোমাদের রুলসটা বলে দিই, যদি নিচে যদি একটা মৌলিক সংখ্যা থাকে, এখানে কিন্তু মৌলিক সংখ্যা ছিল না, এখানে কত ছিল? চার ছিল, চার দিয়ে ভাগ করতে হচ্ছিল, এটা জোড় সংখ্যা ছিল, কিন্তু এটা কি একটা মৌলিক সংখ্যা, প্রাইম নাম্বার। এই মৌলিক সংখ্যা এটা তো সাত, আর এটাও এগারো নিজেও একটা মৌলিক সংখ্যা। এই ক্ষেত্রে বিশেষ করে একটা শর্ট ট্রিক্স লাগাবে, এটা জাস্ট মনে রাখবে, এই শুধুমাত্র মারাত্মক লেভেলে নিচে মৌলিক সংখ্যা দিয়ে অঙ্ক দিয়ে ফেলে। আর এটাকে যদি একদম শর্টকাট নিয়মে করতে হয় তাহলে একদম শর্টকাট ট্রিক্সটা শিখে নাও। সেরকম কি, যে সাথে এখানে কত সাত দিয়ে ভাগ করতে হচ্ছে, এখানে যাই থাকুক না কেন তার পাওয়ারটাকে এক কম রাখবে, এই নিচে যেটা দিয়ে ভাগ করছো তার থেকে এক কম রাখবে পাওয়ারটা, তাহলে কত ছয় রাখতে হবে। কীরকম সিস্টেমটা দেখে নাও। ব্যাপারটা হচ্ছে কি যে এগারোর পাওয়ারকে ছয় রাখবো, এগারোর পাওয়ারকে ছয় রেখে দিয়ে আর আমরা কি করব, পাঁচ ছয় তিরিশ, কারণ পাওয়ার তাহলে সেম হয়ে হয়ে গেল, আমাদের কোনো সমস্যা নেই। আর পাঁচ ছয় তিরিশ, দেখো এগারো পাঁচ তো তিরিশই ছিল, তাহলে আমরা জানি ব্র্যাকেটের বাইরে ভিতরে ইয়ে পাওয়ারগুলো গুণ হয়ে যায়, তাহলে পাঁচ ছয় তিরিশই রইলো। আর এদিকে আমাদের সাত করে দিলাম, নিচে সাত দিয়ে দিয়ে ভাগ করতে হচ্ছে। এবার সবসময় একটা রুলস মনে রাখবে সবসময়ের জন্য, নিচে যদি মৌলিক সংখ্যা থাকে, নিচে যদি মৌলিক সংখ্যা থাকে তবে সেক্ষেত্রে উপরে যাই সংখ্যা থাকুক না কেন তার পাওয়ারটা এক কমিয়ে দেবে, এই সাতের থেকে এক কমিয়ে দেবে, সাতের থেকে এক কমিয়ে দিলাম, যেটা কিনা ছয় করলাম। যেহেতু ছয় করলাম তার জন্য আমরা কিন্তু আমাদের মিল রাখার জন্য তিরিশ টাকা তো আমাদের মিল রাখতে হবে, তাহলে পাঁচ ছয় তিরিশও বানিয়ে দিলাম, সব মিডল টার্মের মতো সব ঠিকঠাক করে ফেললাম। সবসময় মনে রাখবে যখনই এই প্রসেসটা আনবে না তখনই এইটা সমেত এক হয়, এই প্রসেসটা মানে এক হয়, তাহলে একের পাওয়ার পাঁচ থাকুক আর মানে পৃথিবীর অসংখ্য সংখ্যা থাকুক কোনো সমস্যা নেই, তাই এই পুরো প্রসেসটা মানে হচ্ছে এক, তাহলে পুরো প্রসেসটা মানে এক পেলাম। আর এদিকে বুঝতে পারছো সাত দিয়ে যদি আমি তিনকে ভাগ করি তাহলে আমাদের তিনই ভাগশেষ আসবে, তাহলে টোটালি মিলে আমরা পেলাম কত চার, আমরা কিন্তু ভাগশেষ পেয়ে গেলাম। এটাই কিন্তু আমাদের একদম সঠিক অ্যান্সার। আবার এটা অনেকে গুলিয়ে যাওয়া হচ্ছে, সাত দিয়ে তিনকে ভাগ করলে তাহলে ভাগশেষ তিন করে তিন কেন হয়, সাতকে শূন্য বার দাও তাহলে শূন্যকে শূন্য, সাত শূন্য শূন্য, ওদিকে তিন তাহলে অবশিষ্ট পড়ে এলো। এটা অনেকে মানে গুলিয়ে যায়, তাই বলে দিলাম তোমাদেরকে। তাহলে দুই নাম্বার তোমাদের ক্লিয়ার হয়ে গেল। তোমাদের আরও একটা কথা বলে রাখছি যে এই টাইপের এ তো একদম বাচ্চা লেভেলের অঙ্কই বলতে পারো, কিন্তু এগুলো কিন্তু এসএসসি রেলের পরীক্ষা কিন্তু ডাইরেক্ট চলে আসে। এর পাশাপাশি তোমাদের এর থেকেও হাই লেভেল কোশ্চেন এর পরের ভিডিওগুলোতে নিয়ে আসবো, তোমরা কিন্তু খুব ভালো করে শিখতে পারবে। তোমরা যদি নতুন হয়ে থাকো এখনই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে রাখো। এর পাশাপাশি দেখো আমরা তাহলে তিনের দাগেরটা শিখে ফেলি, তারপরে চারের দাগেরটাও দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। দেখো তিনের দাগেরটা কি আছে, আমাদের সাতের পাওয়ার একত্রিশ প্লাস ওয়ানকে নয় দিয়ে ভাগ করলে ভাগশেষটা আমাদের কত থাকবে, সাতের পাওয়ার কত থার্টি ওয়ান প্লাস কত ওয়ান বাই কত নয় দিয়ে, তাহলে সেম প্রসেস আমরা অ্যাপ্লাই করবো। তাহলে ওই আগের মতন তোমাদের শিখিয়ে দিলাম একটু আগে এতক্ষণ ধরে, তাহলে ভাগা মানে তুমি সেপারেট করে করতে পারো, কোনো অসুবিধা নেই। এইবার ব্যাপারটা হচ্ছে তুমি এখান থেকে এবার আশেপাশে কিন্তু নেই, এবার তোমাকে কিন্তু একটু দিমাগ মানে মাথা কিন্তু খাটাতে হবে, এই জায়গাটা তোমার মাথা খাটাতে হবে। এটা এই এই ক্ষেত্রে বিশেষ করে এই অঙ্কটাতে কিন্তু অনেকে সমস্যায় পড়ে যাবে। এটাকে কি করে করবো দেখো, নিচে কিন্তু আমাদের মৌলিক সংখ্যা নয়, কিন্তু মৌলিক সংখ্যা না, এটার ক্ষেত্রে যেরকম মৌলিক সংখ্যা ছিল সাত কিন্তু মৌলিক সংখ্যা, সেক্ষেত্রে কিন্তু তার পাওয়ারকে এক কম রেখে দিয়েছিলাম আর ওই প্রসেসে শর্টকাট টেকনিকে করে ফেলছিলাম। আর এই টাইপের প্রশ্ন যতদিন যাচ্ছে পরীক্ষা কিন্তু ব্যাপক পরিমাণে আসছে, আগেও তো আসতো হালকা পাতলা, এখন কিন্তু প্রচুর পরিমাণে দিচ্ছে, চারটে পাঁচটা করে যে কোনো পরীক্ষাতে দিয়ে বসছে। তাই এই ভিডিওটি তোমাদের প্রত্যেকের জন্য ইম্পর্টেন্ট। নয় কি সংখ্যা, যৌগিক সংখ্যা, সেই ক্ষেত্রে কিন্তু আমার এই রুলসে কিন্তু অ্যাপ্লাই হবে না। তাহলে আমরা কি করে করবো, সিম্পল প্রসেস অ্যাপ্লাই করবো। সাত সাতকে আমরা একটা প্রসেস অ্যাপ্লাই করি, এখানে সাতের পাওয়ার একত্রিশটা রয়েছে, সাতের পাওয়ার একত্রিশটা রয়েছে কিন্তু মনে রাখবে।
তাহলে আমরা একটা কাজ করতে পারি না, সাতের পাওয়ারকে তিন করে সেপারেট নিয়ে পরবর্তী বাদ বাকিটা আমরা রেখে দিতে পারি। তাহলে সাতের পাওয়ার তিন মানে কি, একটু ধৈর্য ধরো সব বুঝে যাবে। সাতের পাওয়ার তিন মানে থ্রি ফোর থ্রি, সাতকে তিনবার গুণ করলে তিনশো তেতাল্লিশ হয়। কিন্তু তিনশো, এই যে তিনশো বিয়াল্লিশ কিন্তু আবার এই সাত দিয়ে নয় দিয়ে ভাগ চলে যায়, নয় দিয়ে কিন্তু ভাগ চলে যায়, তাহলে তার থেকে এক বেশি এটা বুঝবে কিন্তু। তাহলে আমরা সেভাবে জিনিসটাকে সাজাবো। দেখো একটু প্রসেসটা ভালো করে শিখে নাও। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি, সাতের পাওয়ার তিন, সাতের পাওয়ার তিন, আর তাহলে পড়ে থাকছে কত, তিন দশে তিরিশ, তাহলে এখনও একটা সাত পড়ে আছে, তাহলে এখনও একটা সাত পড়ে আছে মানে সাতের পাওয়ার একটা এক পড়ে আছে, বুঝবে কিন্তু, গোলমাল পাকালে কিন্তু চলবে না। তাহলে তিরিশটা পাওয়ার নিলাম, আরও একটা আলাদা করে রেখে দিলাম, তাহলে সুবিধা হয়ে গেল। এইটা সম্পূর্ণ নয় ছিল কিন্তু, ভুল করবে না একটুও। তাহলে সাতের পাওয়ার তিন মানে কত, তিনশো তেতাল্লিশ। আমরা একটু প্রসেস অনুযায়ী লিখবো সেটাকে, কি করে লিখবো, এটাকে লিখবো। এই যে এটা কত, তিনশো, এই আমাদের তিনশো তেতাল্লিশ, ভালো করে খেয়াল করো, সাতের পাওয়ার তিন মানে তিনশো তেতাল্লিশ, মনে রেখো, আর বাদ বাকিটা যেরকম আছে থাকুক। তাহলে আমরা তিনশো বিয়াল্লিশ প্লাস এক লিখতে পারি, কেন আমরা তিনশো তেতাল্লিশ করা নিয়ে কথা, তিনশো তেতাল্লিশ আমার হয়ে গেল, আমার কোনো টেনশন নেই। তাহলে আমি কিন্তু তিনশো তেতাল্লিশ বানিয়ে দিলাম, কিন্তু সেটাকে একটু ভেঙে বানালাম, তিনশো বিয়াল্লিশ প্লাস ওয়ান কেন করলাম, কারণ নয় দিয়ে তিনশো বিয়াল্লিশকে ভাগ চলে যাচ্ছে, তাহলে আমরা এটাকে এটাকে দিয়ে ভাগ ভাগ করে দিলাম, আর প্লাস প্লাস ওয়ানের পাওয়ার যাই থাকুক না কেন সেটা ওয়ান হবেই। তাহলে এক্ষেত্রে কি আমার ওয়ান গুণ সাত, কেন সাতের পাওয়ার এক মানে সাত একে কত, সাত বেরোলো। তাহলে আমাদের এই সম্পূর্ণ প্রসেসটা, এই সম্পূর্ণ প্রসেসটা করে আমাদের কি বেরোলো বলতো, সাত বেরোলো। তার সাথে কি আছে বলতো, নয়কে নয় দিয়ে এককে ভাগ করলে তো নয় একই হবে, এটা বুঝতে প্লাস ওয়ান, তাহলে সাতের একে কত, আট হয়ে গেল। কি আমাদের একদম সঠিক এবং সলিড অ্যান্সার বেরিয়ে গেল, বোঝা গেল? আশা করি বুঝতে পারলে। এটা একটু অনেকের সমস্যা হতে হয়তো পারতো, আমি ক্লিয়ার করে দিলাম, আশা করি বুঝতে পারলে। এইবারটা দেখো যে এই অঙ্কটা হয়তো তোমরা অনেকেই পেরে যাবে, তোমরা অবশ্যই প্রত্যেকে কমেন্ট বক্সে কমেন্ট করো। আর একটা কথা বলছি যে তোমাদেরকে এই টাইপের যেগুলো পরীক্ষাতে পরীক্ষা রিলেটেড যে সমস্ত প্রশ্নগুলো ব্যাপক পরিমাণে আসছে রিসেন্টলি, সেগুলোই তোমাদের কিন্তু কভার করাবো। তাই প্রত্যেকে তোমরা যদি নতুন হয়ে থাকো এখনই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো এমন ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য। এবারটা দেখো আমাদের এটা কি করবো, তেরোর পাওয়ার কত নয় প্লাস কত থ্রি, তাকে কত ছয় দিয়ে ভাগ করতে হবে। আবার same same to same process apply করবো এখানটা, তাহলে ভেঙে ভেঙে করবো, ভেঙেও তো করতে হবে, নাহলে তো আমাদের প্রসেসটা ক্লিয়ার হবে না, না তিন দিয়ে আমাদের ছয়কে, তাহলে ছয় দুগুণই কত বারো, দেখো এখান থেকে তোমাদের মিলেও গেল। তাহলে এটাকে আমরা একটু আলাদা করে ভাঙা ভাঙিয়ে লিখতে পারি, বারো প্লাস কত এক লিখতে পারি, তাহলে তেরোই তো হলো না, তেরোই তো ছিল, তাহলে ছয় দুগুণই বারো কেটে যাচ্ছে, একের পাওয়ার প্লাস ওয়ানের পাওয়ার নয়, তাহলে কোনো টেনশন নেওয়ার কোনো কারণ নেই, তাহলে পাওয়ার এখানে একের পাওয়ার নয় মানে একই হচ্ছে এখানে, আর এদিকে ছয় দিয়ে যদি তিনকে ভাঙি বা ভাগ করি তাহলে তিনই আসবে এখানে, তাহলে আমাদের কত হচ্ছে তিনের একে কত চার, আমাদের কিন্তু হয়ে গেল একদম সঠিক অ্যান্সার হয়ে গেল। আশা করি তোমরা এই ভিডিওটা দেখে সমস্ত অনেকটাই ক্লিয়ার হয়ে গেলে। এর পরবর্তী ভিডিওটা এই যে পাওয়ারের সংখ্যাকে কোনো সংখ্যা দিয়ে যদি ভাগ করতে হয় এবং লাস্টে যদি ভাগশেষ চায়, এর থেকেও টাফ প্রশ্ন পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো। তাই অবশ্যই তোমরা আশা করি টোটালটা শিখতে পারলে। তাহলে ভিডিওটি আজকে এলো, তত সময় পরিবারের সাথে ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, জয় ভারত।